প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার এস আর সৌদি খেজুর বাগান জয়পুরহাট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে টিপসটি আপনাদের মাঝে উপহার দিতে যাচ্ছি তা হলো, আমাদের বাগানে এবারে গাছে কী পরিমাণ খেজুর ধরতেছে ইনশাল্লাহ। তাই এই ভিডিওতে সুন্দর করে আপনাদের দেখানো হবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলার মাটিতে কীভাবে সৌদি খেজুর ধরে তা এই ভিডিওতে সুন্দর করে দেখানো হবে ইনশাল্লাহ। এই বাগানটি দুই হাজার একুশ সালের আগস্টের একুশ তারিখ থেকে গাছ লাগানো শুরু করছি। এ পর্যন্ত আমার বাগানের বয়স মাত্র সাড়ে তিন বছর। দেখেন এই গাছটি সাড়ে তিন বছর আগে লাগানো হয়েছে। গতবার ছিল খেজুর, এবারও দেখেন খেজুর আছে ইনশাল্লাহ। দেখেন প্রচুর খেজুর। এবার একটু আগে আসার কারণে একটু কিছু খেজুর ধরে গেছে। এরপর দেখেন আজকে যে আমার বাগানে কতগুলো গাছে খেজুর আছে তা দেখানো হবে ইনশাল্লাহ। দেখেন ছোট্ট একটি গাছ, মাটির থেকে যার ডালপালা। দেখেন এখানে তিনটা বাঁধা আছে, এই এক বাঁধা, একটা ওপাশে একটা, ছোট্ট গাছে তিনটি বাঁধা। জয়পুরহাট জেলায় বাগানটি অবস্থিত, আক্কেলপুর থানা, মুঞ্জিয়া গ্রাম, রায়কালী ইউনিয়ন। এই গাছে প্রথমে আছে, এবারে দেখেন কত সুন্দর দানা, দুইটি বাঁধা আছে বড় বড়। দেখেন কত খেজুর ধরে আছে ইনশাল্লাহ। এ পাশে আছে, এ পাশে আছে দেখেন। এবারে প্রথম হচ্ছে এই গাছটি সাড়ে তিন বছর লাগানো হয়েছে। আর এই গাছটি আজোয়া গাছ, আজোয়া খেজুর গাছ। প্রথম যেখানটা দেখা যাচ্ছে ওটা আজোয়া। দেখেন আমরা এভাবে পর্যায়ক্রমে যাইতেছি। হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, তাই না টেনে সুন্দর করে দেখতে থাকেন। দেখেন এটা হলো কুদরি খেজুর গাছ, এটা টিস্যু কালচার। আর আর আগেরগুলো যেটা দেখালাম তিনটা, ওই তিনটায় বীজের চারা তৈরি। এখানে এবার তিনটা আছে, একটা দুটা, এ পাশে আছে একটা। এই টিস্যু কালচার গাছে তিনটা আছে ইনশাল্লাহ। এরপর দেখেন আমরা চলে যাচ্ছি নেক্সট গাছে। দেখেন এই গাছে ষাটটি কেটে এসেছে। গত বছর দুইটি এসেছিল, কিন্তু খেজুর ঝরে পড়েছিল। গাছটি ছোট, চারিদিকে দেখেন গাছের চারিদিকে খেজুর আর খেজুর। দেখেন অবাক করার বিষয়। দেখেন গাছটি ডালপালা নিচ থেকেই, গাছে কোনো বডি নেই, এখনো ধর ছাড়ে না ইনশাল্লাহ। এই গাছে এরকম খেজুর ধরছে ইনশাল্লাহ। এরপর যাচ্ছি আমরা যে গাছটি দেখলাম, এটা বাড়ি জাতের গাছ। এরপর আমরা দেখছি, এরপর যেখানে যাচ্ছি দেখেন টিস্যু কালচার গাছ। এই গাছে প্রথমে এসেছে, এটা হলো বাড়ি জাতের গাছ। একটা একটা কাঁদি, একটা কাঁদি, দুইটা কাঁদি, দুইটা, ও পাশে দুইটা গেল। এই পাশে দেখেন একটা, একটা, দুটো, এখানে চারটা কাঁদি আসছে ইনশাল্লাহ। দেন কত সুন্দর দানা, কেবল বাড়ানো শেষ হয়েছে, এ বাগান করা শেষ। এরপর চলে আসি আর একটা টিস্যু কালচার গাছে, যাতে জাত হলো এটা বাড়ি। এখানে আছে একটা, দুটা, তিনটা, এক তিনটা, একটা, একটা, চারটা। এরপর আমরা নেক্সট গাছে যাই। কেবল গাছগুলো সাড়ে তিন বছর লাগানো হয়েছে, তাই কোনোটা ফলন বেশি, কোনোটাতে একটু কাঁদি কম আছে। ইনশাল্লাহ এই গাছটা একটু উচ্চতা হয়েছে, কিন্তু এই গাছে দেখেন কাঁদি আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, দেখেন ভিতর খালি কাঁদি আর কাঁদি, সাত, আট, নয়, ও উপরে একটা দশটা কাঁদি আছে। মার্শাল্লাহ মার্শাল্লাহ। এই গাছটিও সাড়ে তিন বছর লাগানো হয়েছে, কিন্তু গাছের বয়স একটু বেশি, একটু বড় গাছ লাগাইছিলাম, তা এখানে ফলন বেশি আছে। নেক্সট পরে গাছে যাই আমরা। দেখেন এটাও ছোট্ট একটি গাছ, দেখেন মাটির থেকে লাগানো। এই গাছে গতবার তিন বাধা ছিল, এবার চার বাধা আছে। দেখেন একটা, ওপাশে একটা, দুইটা, ও পাশে দুইটা, একটা নিচে একটা আছে। দেখেন কত সুন্দর দানা, ইনশাল্লাহ দানাগুলো খুব সুন্দর। এরপর আমরা নেক্সট গাছে যাই। কেবল পরাগায়ন কাজ শেষ হয়েছে, দানাগুলো ছোট। এবার যে গাছ যাচ্ছে এই গাছটি যাতে মেডজুল, দেখেন এই গাছটিও বেশ উচ্চতা, তিন বছর হলো, সাড়ে তিন বছর লাগানো হয়েছে। গত মাসে গাছে নয়টি ক্যারি আটকে ছিল, এবারে আছে ইনশাল্লাহ পাঁচটি।
রোদ লাগতেছে, রোদের ঝিলিক। দেখেন একটি, এ উপরে দুইটি আছে, ওপাশে আছে, এ পাঁচটি কেটে যাচ্ছে। দেখ কত সুন্দর দানা, দানাগুলো বেশ একটু বড় হতে শুরু করেছে ইনশাল্লাহ। এরপর নেক্সট গাছে যায়। আমার বাগানে বেশ অনেক গাছে খেজুর হচ্ছে, যা আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। দেখেন একটি ছোট্ট একটি গাছ, ছোট্ট একটি গাছ, আড়াই বছর বয়স হয়েছে। দেখেন এই যে এখানে আছে, দেখেন ওপাশে দুই বাঁধা আছে, চার বাঁধা বা চার কাঁদি খেজুর হচ্ছে এটা ইনশাল্লাহ। এভাবে অসংখ্য গাছে খেজুর এসছে, হয়তো সম্পূর্ণ দেখা গেলে ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাবে, তাই আমরা আর বেশি দেখাবো না। আর একটি দেখে আপনাদের আজকের মনে ক্ষান্ত করবো ইনশাল্লাহ। এই গাছের ছোট্ট গাছ দেখেন, এই গাছে চোখ পাকালে আপনার চারিদিকে দেখতে পাবেন খেজুর আর খেজুর। দেখেন কত খেজুরের দানা, কত ঘনত্ব, প্রচুর পরিমাণ ধরছে। এত খেজুর তো বাধায় আটকা সম্ভব নয়। দেখেন এ গাছে আছে ষাটটি কাঁদি, অর্থাৎ এ গাছে চারিদিকে খেজুর আর খেজুর। বাদাগুলো বেশ বড় ইনশাল্লাহ। দেখেন এবার ঘুরে দেখাতে থাকি গাছের চারিদিকে সুন্দর পরিমাণে খেজুর, মাশাল্লাহ। দেখেন এটা বীজের গাছ, আর আপনাদের টিস্যু গাছটা দেখা যাচ্ছে দুইটি তিনটি গাছে টিস্যু গাছে খেজুর আছে, তা ফলনে কম, তাই আমার কাছে বীজের চারা অ্যাভেলেবল আছে। এ সাত চার বছরের, তিন বছর, সাড়ে তিন বছর চারা আছে, দুই বছরের চারা আছে। আজোয়া, মরিয়ম, মেজুল, সুকারি, আম্বার। যারা চারা নিতে ইচ্ছুক তেনারা আমার নাম্বার যোগাযোগ করবেন। আমার mobile number zero one seven double six zero five two zero one eight. ভিডিওটি দীর্ঘ না করে এখানে সমাপ্ত ঘোষণা করছি ইনশাল্লাহ।